এখন ভাইয়ের স্বপ্ন, আমি তো কইছিলাম কিছুদিন আমি ক্যামেরাতে আসবো না, এখন ভাইয়ের স্বপ্ন পূরণ কেমনে না করি।
অবশেষে দীর্ঘ 14 দিন পরে কিন্তু ক্রিম আপা মুক্তি পেয়েছে এবং মুক্তি পাওয়ার সাথে সাথেই কিন্তু সে কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করেছে। অবশ্য সে বলছে তার ভাইয়ের কারণে কিন্তু সে ক্যামেরার সামনে আসতে বাধ্য হয়েছে।
এখন ভাইয়ের স্বপ্ন, আমি তো কইছিলাম কিছুদিন আমি ক্যামেরাতে আসবো না।
অবশ্য আমরা সবাই চাই কম বেশি যারা ক্রিম আপাকে ভালোবাসি, ভালোবাসি that means এটা না তার এই জঘন্য কর্মকলাপ আমরা সবাই মেনে নিয়েছি। আমরা চাই সে সুন্দরভাবে মার্জিতভাবে সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করুক, তারা বাচ্চাদের সঙ্গে খারাপ ব্যবহার, অনৈতিক কোনো আচরণ এগুলো সে না করুক। এত দ্রুত ক্রিম আপা কোনোদিনও জেলখানা থেকে বের হতে পারতো না, কারণ তার নামে যে মামলা করা হয়েছিল সেটা কিন্তু এতটাও ছোট কোনো ব্যাপার ছিল না। একসময় ক্রিম আপা যাদেরকে ভুল বুঝে দূরে সরে রেখেছিল তারাই কিন্তু আজ বিপদের দিনে তাকে ছাড়িয়ে এনেছে। ক্রিম আপাকে তার বড় ভাই আজ 14 দিনের প্রচেষ্টায় তাকে ছাড়িয়ে নিয়ে এসেছে। এতদিন ক্রিম আপা ভাবতো যে তার আপন বলতে কেউই নেই, বাচ্চা কাচ্চার স্বামী এবং নিজের ছাড়া, কিন্তু আজকে সে প্রমাণ পেল যে আপন বলতে তার ভাই বোনেরাও তার পাশে রয়েছে। বর্তমানে ক্রিম আপা জানিয়েছে তার ভাইয়ের এই আচরণে সে আসলেই অনেক শকড, অবাক হয়েছে। তো চলুন ক্রিম আপার মুখ থেকেই আমরা বাকিটা শুনে নিই।
নিজের কাজ ফালাইয়া আমার জন্য জান জীবন দিয়ে চেষ্টা করছে। আমার ভাই বন্ধু, যদি আমার ভাই শুরু থেকে কষ্ট করতেছে, এখন ফুলের মালা পরাবে আমাকে।
তো দর্শক দেখতে পেলেন ফুলের মালা পরিয়ে তার বড় ভাই কিন্তু তাকে বরণ করে নিচ্ছে। তো আমরাও সবাই চাই ভালো কিছু করুক। ক্রিম আপার জীবন বৃত্তান্ত যখন আমরা শুনেছি আমাদের কিন্তু সবারই খারাপ লেগেছে, কারণ ক্রিম আপার সংসারের পিছনে আসলে অনেক করেছে, অনেক করেছে। তার স্বামী কি করে না করে আমি এত কিছু বলতে যাব না আজকের ভিডিওতে, কিন্তু ক্রিম আপা আসলেই সংসারের জন্য অনেক পরিশ্রম করে, কিন্তু সেটা ভালো পথে হোক, এরকম খারাপ নোংরামি করে না হোক। তো আমরা চাই ক্রিম আপা সুন্দরভাবে কন্টেন্ট ক্রিয়েট করুক, যেটা আসলে আর সবাই করে। কন্টেন্ট ক্রিয়েটের মাধ্যমে কিন্তু সংসার একটা না পাঁচটা সংসার চাইলেও চালানো সম্ভব, কিন্তু সেটা সুন্দরভাবে হোক, অশালীন ব্যবহার কিসের জন্য? তো ভিউয়ার্স, আপনার মতামত কি অবশ্যই কমেন্টে কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, সাথে কমেন্ট করবেন, কমেন্ট বক্স তো ফাঁকাই রয়েছে, কি ভিডিও নেক্সটে দেখতে চান অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য।